রাজ্যে প্রতিনিয়ত নেশার তাণ্ডবে জনজীবন এখন বিপর্যস্ত। এই নেশাখোরদের তাণ্ডবে আজ বিপর্যস্ত সমাজ। চায়ের স্টল থেকে শুরু করে ছাত্রছাত্রীদের হোস্টেল পর্যন্ত এই নেশা কারোবারিরা মাদক ব্যবসায় কালো সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে। এই কালো কারোবারিদের বারবারন্ত এমন জায়গায় এসে পৌঁছেছে যেখানে police কিংবা জনপ্রতিনিধিরও তারা তোয়াক্কা করছে না। এই নেশা কারোবারিদের থাবা এবার এসে পৌঁছেছে রাজ্যের বিধায়কের আবাসেও। রাজ্যপাল ভবন, বিধানসভা ভবন, সচিবালয়ের সন্নিকটে বিধায়কের আবাস রয়েছে। সেই আবাসে একদল দুষ্কৃতীরা মথার বিধায়ক ফিলিপ রিয়াংয়ের উপর আক্রমণ করার চেষ্টা করে। এই আক্রমণকারীরা নেশাগ্রস্ত অবস্থায় ছিল বলে জানা যায়। এই ধরনের আক্রমণের পরিপ্রেক্ষিতে বিধায়ক ফিলিপ রিয়াং জানান, বর্তমানে বিধায়ক আবাসটি নিরাপত্তাহীনতায় ভুগছে। তা না হলে বিধায়ক আবাসে কি করে দুর্বৃত্তরা নেশাগ্রস্ত অবস্থায় প্রবেশ করে? যদিও police এসে মদমত্ত যুবকদের আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে রাজ্যের তথ্যবিজ্ঞ মহলের মতে, রাজ্যে যদি খোদ বিধায়করাই নিরাপত্তাহীনতায় ভোগেন তাহলে রাজ্যের জনগণের কি অবস্থা তা সহজেই বোঝা যাচ্ছে।